এটা আমরা মানে মণিপুরি শাড়ির টেকসই আর কালার, এটা আমরা 100-তে আমরা 1000% মানে দিতে পারি এটা। হ্যাঁ, বলতে গেলে আমরা এটার মধ্যে আমরা একেবারে আমরা পুরোপুরি 100% গ্যারান্টি, এখানে কোনো আমাদের ইয়ে থাকবে না।
দিদি খুব চমৎকার কথা বললেন, 100-তে 1000% নিশ্চয়তা দিতে পারছেন দিদি, তাদের উৎপাদিত কাপড়ের রং দিদি ধরে রাখতে পারছেন। তো এই জন্যই তারা এতটুকুই নিশ্চয়তার সাথে বলছেন যে সনাতনী রীতিনীতিতে, সনাতনী কায়দায় হস্তচালিত তাঁতে উৎপাদিত পণ্যের গুণগত মান 100 থেকে 1000% নিশ্চিত জানালেন এই সিলেট শহরের মণিপুরি পাড়ার শত শত বছর আগের তাদের সংস্কৃতি ধরে রাখার প্রত্যয়ে বিজয়া দেবী দিদি এমনটাই প্রকাশ করলেন। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। আমরা যাচ্ছি সেই সিলেটের ঐতিহ্য মণিপুরি পাড়া। এখানে অবশ্য কোনো মুসলমানের বসবাস নাই, মণিপুরীরাই এখন এখানে আছে। তবে কিছুটা মুসলমান এখানে প্রবেশ করেছে। কোনো এক সময় এখানে শতভাগ অমুসলিম ছিল মণিপুরীরা। তাদের হস্তশিল্পেই এই এলাকা সমৃদ্ধ ছিল। আমরা এখন ভিতরের দিকে ঢুকছি। সিলেটের ইতিহাস ঐতিহ্য মিলিয়ে সেই সিলেটের আদিত ইতিহাস মণিপুরি পাড়ায় প্রবেশ করছি। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখা যাক, আমরা মণিপুরীদের সেই সব হস্তশিল্প আমরা দেখতে যাব। এখানে আছে শিব মন্দির। ধর্মীয়ভাবে তাদের সংস্কৃতিটা আমরা এখন দেখতে পাবো। দুটা মণিপুরি মেয়ে প্রসাদ নিয়ে যাচ্ছে। তবে আমি যতটুকু বুঝতে পারলাম যে তারা শতভাগ সনাতন ধর্মাবলম্বী। চারিদিকে এত সুন্দর, এই মন্দিরের সামনে ঘিরেই সুন্দর সুন্দর ঘরবাড়ি নির্মাণ করছে। আগে থেকেই বলছি যে মণিপুরীদের সংস্কৃতি খুব পরিচ্ছন্ন, তাদের নির্মাণ শৈলী খুব চমৎকার, এমনটাই আমরা দেখতে পেলাম। আপনারা এখানে স্থানীয় দিদি? আপনাদের কিছু হস্তচালিত বা হস্তশিল্প আমরা দেখতে পাবো। আমরা কি এখন ভিতরে যাব? আমরা এখন যাচ্ছি তাদের মণিপুরি শাড়ি ঘরে প্রবেশ করব। মণিপুরি শাড়ির ঐতিহ্য আছে। দাদা এসেছেন। দাদা, আদাব, ভালো আছেন? আপনাদের এলাকায় আসলাম বেড়াতে। তো আপনারা তো এখানে আপনাদের যে হস্তচালিত যে শিল্প, এটা কি ভিতরে?
মেশিন তো এখন পাওয়া যাবে না।
পাওয়া যাবে না এখন।
মেশিন দেখতে গেলে তো আপনি ভানুগাছ যেতে হবে।
ভানুগাছি যেতে হবে।
মৌলভীবাজার ভানুগাছ।
হ্যাঁ, মৌলভীবাজার ভানুগাছিতেই মেশিন আছে, তবে তাদের উৎপাদিত কিছু জিনিসপত্র আমরা এখন দেখতে পাবো।
জিনিসগুলো আপনি দেখতে
ভিতরে যাচ্ছি। আমরা এখন ভিতরে প্রবেশ করছি, দেখতে পাবো তাদের উৎপাদিত সেই সব জিনিসপত্র। ঢুকতে ঢুকতে ভিতরে ঢুকলাম। রিদম মণিপুরি শাড়ি ঘর। মণিপুরীদের তৈরি শাড়ি, চাদর, ওড়না, থ্রি পিস, মাফলার ইত্যাদি এই এখানে পাওয়া যায়। তবে তাদের যেই মেশিন সব কিছু দেখতে গেলে চলে যেতে হবে মৌলভীবাজার। তো এখানেই তাদের উৎপাদিত এই মণিপুরি পাড়ায় আছে। তো এক কথা হলো, সিলেট শহরের পাশেই আম্বরখানার ভিতরে এই মণিপুরি পাড়া। এত চমৎকার কারুকাজ খচিত, প্রতিটা দেয়ালে তাদের ধর্মীয় যেই চিত্র অঙ্কন করে রেখেছে, খুব দেখতে সুন্দর লাগে। আমরা ভিতরে ঢুকলাম, এই যে দেখেন মণিপুরীদের যে হস্তচালিত কত চমৎকার ওড়না, শাড়ি এখানে সাজিয়ে রেখেছে। আমরা মণিপুরি শাড়ি, মণিপুরি শাল, মণিপুরি ওড়না আমরা যেখানে উৎপাদন করে থাকে সেই জায়গার উদ্দেশ্যে এসেছিলাম। তবে এই সিলেট শহরের ভিতরে মণিপুরীদের উৎপাদিত পণ্য আছে, কাপড় চোপড় আছে, কিন্তু তাদের কলকারখানাটা মৌলভীবাজার, এমনটাই জানিয়েছেন। এই যে দেখছেন, থরে থরে তাকে সাজিয়ে রেখেছে মণিপুরীদের হাতে তৈরি এইসব কাপড় চোপড়, ওড়না সব কিছুই। এখানে কি সুন্দর চমৎকার। আমরা একটু আগে দিদির সাথে কথা বললাম, জানলাম। তো তাদের উৎপাদিত জিনিসগুলো প্রতিটা এই মণিপুরি পাড়ায় সাজিয়ে রেখেছে। এখানে ক্রেতা সাধারণরা আসে, এখান থেকে তাদের উৎপাদিত সেই সব কাপড় চোপড় মানুষ নিয়ে যায়। তাদের উৎপাদনের যেই কাপড় চোপড় দেখছেন, খুব চমৎকার রঙে রঙিন। সেই মণিপুরীরা রঙকেই বেশি প্রাধান্য দেয়, সেই হিসাবে সুন্দর লাল, সবুজ, হলুদ, বাসন্তী কালারের শাড়িগুলোই তারা বেশি তৈরি করে, এমনটাই আমরা দেখতে পেলাম এখানে এসে সিলেট শহরের এই মণিপুরি পাড়ায়। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সিলেট শহরের আম্বরখানার পাশেই এক টুকরো মণিপুরি পাড়ায়। ভিতরে ঢুকতে খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে তাদের দেয়ালে বিভিন্ন রঙের কারুকাজ খচিত চিত্র সমেত অঙ্কন করেছে। এই যেন একটি চমৎকার পরিচ্ছন্ন শহর। আমার দিদির সাথে কথা বলবো, তাদের উৎপাদিত সেই সব কাপড় চোপড় এখানে আমরা দেখতে পেলাম, কিন্তু সবচেয়ে ভালো লাগছে তারা রঙকে খুব বেশি প্রাধান্য দেন এবং রঙিনে রাঙিয়ে তোলেন তাদের সেই ঘরবাড়ি। সেই হিসেবেই এত চমৎকার রঙে, বিশেষ করে বাসন্তী কালার, হলুদ, সবুজ, নীল এবং লাল রঙকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এই মণিপুরি যে শাড়িগুলো আমরা খুব লুফে নেই, কিনে নেই, কিন্তু যেখানে উৎপাদন হয় সেই জায়গা তো আপনাদেরকে দেখাই নাই। সেই মণিপুরি পাড়ায় আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা ঘরে ঘরে এমন তাদের উৎপাদিত কাপড় চোপড় আছে। আমি এখন দিদির সাথে কথা বলবো। দিদি, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম বিজয়া দেবী।
বিজয় দেবী, উনারা সনাতন ধর্ম অবলম্বী, হ্যাঁ। পরিষ্কার পরিচ্ছন্ন পরিস্ফুটিতভাবে তাদের প্রতিটা ঘরকে সাজিয়ে রাখে, এমনটাই আমরা দেখতে পেলাম। দিদি, আপনাদের তো এই যে কাপড় চোপড়গুলো আপনারা তৈরি করেছেন, এগুলো কি আপনাদের নিজস্ব কলে তৈরি করেছেন নাকি আলাদা?
না, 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 এই যে এখানে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে সব অথেন্টিক, আমাদের নিজস্ব আমার তাঁতে বোনা।
আচ্ছা, এগুলো কি হ্যান্ডলুম, মানে হস্তচালিত তাঁত?
হস্তচালিত, হস্তচালিত হ্যান্ডলুম।
হস্তচালিত তাঁতেই তারা তৈরি করছেন ইতিহাস ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে, আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার জন্যই দিদিরা তাদের যেই হস্তচালিত কাপড় চোপড় তৈরি করে এখনো আমাদের ঐতিহ্য ধরে রেখেছেন, এমনটাই আমরা দেখতে পেলাম। দিদি, আপনারা যে হস্তচালিত তাঁতে কষ্ট করে এসব কাপড় চোপড় তৈরি করেন, কিন্তু এখন তো দেখলাম যে পাওয়ার লুম, মানে যে তাঁত মেশিনের তাঁত চলে এসেছে, সেগুলো তাড়াতাড়ি তৈরি করতে পারে, কিন্তু আপনারা হস্তচালিত তাঁতে এই কাপড় চোপড় তৈরি করে কি আপনারা পোষাতে পারেন, বর্তমান বাজার ধরতে পারেন?
সেটার বিষয়ে আমাদেরটা হচ্ছে সনাতন পদ্ধতিতে সবগুলো আমাদের এই যে হ্যান্ডলুমের করা, পাওয়ার লুমে যে আমাদের মেটেরিয়ালটা মনে হয় ভালো হয় না, সেটা আমি বিষয় যে ইয়ে করি। বা এই যে যেটুকুলো আমাদের গ্রামে, আমাদের বিশেষ করে কমলগঞ্জে বাড়িতে বাড়িতে হয়, এগুলো সবই আমাদের তাঁতে আর এরেঞ্জ থেকে আমাদের সব সনাতন পদ্ধতিতে করা। আর পাওয়ার লুমে তো হয়, কিন্তু পাওয়ার লুমটা এখন হচ্ছে হাফ সিল্কের পরে মণিপুরি মোটিফের আমাদের, বিশেষ করে আমাদের নকল বলতে গেলে এটাও আমরা ইয়ে বলি না, এটাও আমাদের মণিপুরি পর্যায়ে বলতে গেলে একটু আমাদেরটা ধরে রাখার, এটা আমাদেরটা মানে উৎপাদন কম কিন্তু চাহিদা খুবই বেশি।
এতক্ষণ পর্যন্ত আলোচনা করে যতটুকু জানতে পারলাম যে তারা ধর্মীয়ভাবে সনাতন ধর্মাবলম্বী এবং সেই প্রাচীনকালের সনাতনী রীতিনীতি ও কায়দায় হস্তচালিত তাঁত দিয়ে তারা এইসব কাপড় চোপড় তৈরি করে নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তিনি এমনটাই জানিয়েছেন, তাদের গ্রাম এলাকায় বাড়িয়ে বাড়িয়ে হস্তচালিত তাঁতে উৎপাদিত পণ্যের কদর এখনও বর্তমান বাজার ধরে রেখেছেন, এমনটাই দিদি আমাদেরকে জানালেন। দিদি, আরেকটা প্রশ্ন, এই যে রঙের, এই রঙগুলো কি থাকে কাপড় চোপড়ে শেষ পর্যন্ত? এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
এটা আমরা মানে মণিপুরি শাড়ির টেকসই আর কালার, এটা আমরা 100-তে আমরা 1000% মানে দিতে পারি এটা। হ্যাঁ, বলতে গেলে আমরা এটার মধ্যে আমরা একেবারে আমরা পুরোপুরি 100% গ্যারান্টি, এখানে কোনো আমাদের ইয়ে থাকবে না।
দিদি খুব চমৎকার কথা বললেন, 100-তে 1000% নিশ্চয়তা দিতে পারছেন দিদি, তাদের উৎপাদিত কাপড়ের রং দিদি ধরে রাখতে পারছেন। তো এই জন্যই তারা এতটুকুই নিশ্চয়তার সাথে বলছেন যে সনাতনী রীতিনীতিতে সনাতনী কায়দায় হস্তচালিত তাঁতে উৎপাদিত পণ্যের গুণগত মান 100 থেকে 1000% নিশ্চিত, জানালেন এই সিলেট শহরের মণিপুরি পাড়ার শত শত বছর আগের তাদের সংস্কৃতি ধরে রাখার প্রত্যয়ে বিজয়া দেবী দিদি এমনটাই প্রকাশ করলেন। প্রিয় বন্ধুরা, আমি একজন ভ্রমণ পিপাসু। আমি দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই এবং সৃষ্টিশীল কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঘুরতে ঘুরতে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেটে। এসেই নজর পড়ল মণিপুরি। মণিপুরীরা এখানের সৃষ্টি সেই সনাতনী রীতিনীতিতেই তারা এখনও তাদের অবস্থানটা ধরে রেখেছে। সিলেট শহরে আম্বরখানার পেছনেই সামান্য একটু জায়গা, সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন মণিপুরি পাড়া। আমি মণিপুরি পাড়া এতক্ষণ ঘুরে ঘুরে চলে আসলাম রিদম মণিপুরি শাড়িঘর। এই যে চারিদিকে আপনারা দেখছেন, আমার হাতেও দেখছেন এই শাড়ি, এগুলো সেই সনাতনী রীতিনীতিতে হস্তচালিত বাড়িয়ে বাড়িয়ে সেই শাড়িগুলো তারা তৈরি করছেন। আর আমি যেই রিদম মণিপুরি শাড়িঘরে ঢুকলাম, এই শাড়িঘরের স্বত্বাধিকারী বিজয়া দেবী এতক্ষণ আমাদেরকে জানালেন তাদের কৃষ্টি কালচার ও তাদের উৎপাদিত সেই সব পণ্য। এখনও তারা এই দেশের সংস্কৃতিকে আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বিজয়া দেবীরা। আমরা তাদের সংস্কৃতিকে আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে আমার ঐতিহ্য টেলিভিশনের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। আসুন আমরা পুরাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখি। রিদম মণিপুরি শাড়িঘর সহ আরও অসংখ্য মণিপুরীদের উৎপাদিত সেই পণ্য কাপড় চোপড় আমরা ক্রয় করি, বাঁচিয়ে রাখি সংস্কৃতি। সিলেটের মণিপুরি পাড়ার রিদম মণিপুরি শাড়িঘর থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।